চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বুধবার সকাল সকাল ১০০ ডিগ্রি এঙ্গেলে ঘুরে গিয়ে বললেন, মন্ত্রীদের নাম করতে গিয়ে ভুল করে ইন্দ্রনীলের নাম করে ফেলেছি। গত কয়েকদিন ধরে অসিত মজুমদারের ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে রাজ্য ও রাজনীতিতে। গত কয়েকদিন আগে দেবানন্দপুর এর একটি মাঠে কর্মী মিটিংয়ে রাতের আধারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার সময় বেশ কিছু কথা বলে ফেলেন বিধায়ক অসিত মজুমদার। সেই কথা বলার পর সেই ভিডিও কে বা কারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়। তারপর থেকেই সেই ভিডিওকে ঘিরে রাজ্য রাজনীতিতে সমালোচনার ঝড়, তোলপাড় সারা রাজ্য রাজনীতি। বুধবার সকালে আমাদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে সাধারণ মানুষদের উদ্বুদ্ধ করতে, অনুপ্রাণিত দিতে এই বার্তা দিয়েছিলাম, কিন্তু সেই কথা কে বা কারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করে দেয়। মন্ত্রীদের নাম করতে গিয়ে আমি ইন্দ্রনীলের নামটাও বলে ফেলি, তবে স্নেহাশিসকে আমি ছোটবেলা থেকে হাতে ধরে রাজনীতিতে এনেছি। অন্যদিকে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার কথা বলতেই তিনি মুখে কুলুপাতেন, তিনি সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করেছেন তা দেখেননি বলে এই বিষয়ে চুঁচুড়ার বিধায়ক কিছু বলতে চাইলেন না। এখন দেখার বিষয় এই জট কতদিনে ছাড়ে, সেদিকেই চোখ থাকবে আমাদের।
দেখুন, আমি দলের কর্মীদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশ তাদেরকে শোনাচ্ছি এবং ভোটার লিস্ট নিয়ে নানান ধরনের কথা বলছি, যা দলের গাইডলাইন। এটা আমি দলের মধ্যে বলেছি। এটা যদিও একটা বাইরে জায়গা ছিল, ঘরের মধ্যে ছিল না, বাইরে ছিল, ওপেন মাঠ ছিল।
ওপেন মাঠ ছিল।
কে বা কারা এটা তুলেছে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। তবে আমার দলের কথা দলের মধ্যেই থাকা উচিত ছিল, এটা বাইরে জানানোর কথা নয়। আর আমি যা বলেছি, কর্মীদের উজ্জীবিত করতে বলেছি, উৎসাহ দেবার জন্য বলেছি।
সেটা যদি কেউ ভাইরাল করে, যাদের দুরভিসন্ধি আছে, বিজেপির লোকও থাকতে পারে।
কেন, সোর্সের মধ্যে কোনো ভূত থাকতে পারে? আপনি কি মনে করছেন যে কর্মীদের মধ্যে থেকেই তো বেরিয়েছে?
কি করেছে আমার পক্ষে বলা সম্ভব নয়, আমি না জেনে তো এটা বলতে পারবো না। আমার ধারণা এর মধ্যে যারা দুরভিসন্ধি করে তারা এবং বিজেপির হাত থাকতে পারে।
দাদা, আর একটা ভাইরাল হচ্ছে যে একেবারে স্নেহাশিস, ইন্দ্রনীল এবং বেচা, তাদের হাত ধরে আপনি এনেছেন এবং
না না, আমি তিন মন্ত্রী আছে, ইন্দ্রনীলের নামটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। ইন্দ্রনীল জীবনে আমাদের জেলায় রাজনীতি করেনি, ইন্দ্রনীলের সাথে এ সম্পর্ক নয়। মন্ত্রীদের নাম বলতে গিয়ে বলেছি, হ্যাঁ ঠিক, স্নেহাশিসকে আমি দলে এনেছি, খুব দুঃসময়ে কানাইপুরে স্নেহাশিস দল করত ছোট বয়সে, এর মধ্যে কোনো ভুল নেই। আর বেচা সম্বন্ধে যেটা বলেছি, বেচাকে আঘাত দিতে বলিনি, বেচা যে ছোট থেকে বড় হয়েছে সেটা কর্মীদের বলেছি। এটা অপব্যাখ্যা হচ্ছে। মিডিয়ার কিছু লোক আমার বক্তব্য কাটছাট করে বেচাকে বলেছে, আর স্বাভাবিক বললে বেচার রাগ হয়েছে, বেচাও হয়তো কিছু বলেছে।
হ্যাঁ।
বেচা কি বলেছে আমি জানি না।
হ্যাঁ, এবং বেশ কিছু কুকথাও বলেছেন যে লিখে পাঠিয়েছেন।
বেচা কি বলেছে আমি জানি না, যদি দেখি আমি বেচাকে জিজ্ঞাসা করব যে কেন বললো। এটা তো আমার দলের ব্যাপার, দলেই মেটাবো।